আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আবার সৌদি আরবে বাঙালি মার্কেটে গেলাম সবজি কেনার জন্য। দেখেন অনেক ধরনের সবজি এখানে পাওয়া যায়, বাংলাদেশের সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। ঝিঙ্গা, ধুন্দুল, পটল, বেগুন, লাউ, সব যাবতীয় সব কিছু এখানে পাওয়া যায়। দেখেন তো মূলা, মিষ্টি কুমড়া, শাক, লাল শাক, তো সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। আমরা আজকে গেলাম, আমাদের বাজার শেষ হয়ে গেছে গা, তো বাজার লাগবে কি করার, তো বাজার খানা তো খাইতেই হবে, সেজন্য চলে গেলাম। তো বাজার কিনে নিয়ে আসলাম। এখানে মাছ কিনতে আসলাম। দেখেন অনেক বড় বড় মাছ, এখান থেকে আমরা মাছ কিনলাম একটা, দেখলাম চয়েস করলাম কাতল মাছ, এটা সাড়ে সাত কেজি। এটা সাড়ে সাত কেজি মাছ আমরা কিনবো না, আমরা কিনবো প্রায় পাঁচ কেজির মতন। এই একটা মিরকা মাছ নিলাম পাঁচ কেজির মতন। এখানে আরও এই মাছের ছোটো ছোটো মাছ, দেশীয় মাছ আছে, আপনার বাংলাদেশি মাছ, বার্মা, বিভিন্ন দেশের মাছ এখানে পাওয়া যায়। তো একটা শেষ পর্যন্ত একটা মাছ নিলাম মিরকা, কত প্রায় সাড়ে পাঁচ কেজি। দেখেন এটা মেশিনের মাধ্যমে কাটা হয় এই ধরনের মাছগুলো, তো বরফের মতন ওটা বরফ হয়ে যায় মাছগুলো। এখানে এটা কিভাবে কাটবো চাচা আমাদের জিজ্ঞাসা করতেছে, তো আমরা বললাম যে এভাবে কাটেন। তা একবারে ছোটো না বড় না, মিডিয়াম সাইজের মাছগুলো নিয়ে কাটলাম, কেটে দিলাম। এখানে মনে করেন সোমেলের মতন করাত আছে, করাতের মাধ্যমে মাছগুলো নিয়ে কাটা হয়। তো আপনাদের কাছে কীরকম লাগলো ভিডিওটা, লাইক কমেন্টস কমেন্টস করে আপনাদের আমাদের পাশে থাকবেন। আপনার কাছে কীরকম হলো আপনাদের মূল্যবান মন্তব্য জানাই দেবেন। অসাধারণ সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন আমরা বিদেশে থাকি, আমরা কীভাবে খানা দানা খাই, কি কিনি, কেমনে কি করি, এটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আমরা মাছ কিনি, মাছ আমরা কীভাবে কাটি, আসলে মাছ আমরা এখান থেকে কাইটা নিয়ে যাই, তো বাসায় নিয়ে এটা ভিজায় রাখি। ভিজায় রাখার পরেই এটা আমরা ধুয়ে খানা বানাই। তো আমরা কিভাবে কাটবো কি আসা বিষয় এটা আমাদের জিজ্ঞাসা করতেছে, আমরা বললাম যে এরকমভাবে কাটেন, মিডিয়াম সাইজ করবেন। যেহেতু বড় মাছ, একটা মাছের তিন ফালা করলো, তিন ফালা করে ছোটো ছোটো করে পিস করতেছি আমরা, জানি আমাদের ই না হয়, বাসা নিয়ে কাটতে না হয়। বাসায় যাবো, নেওয়ার পরে আইস ফালাবো, আইস ফালা রান্না করে খেয়ে ফেলাবো। তো আপনাদের কাছে কীরকম লাগলো সবাই আপনাদের মূল্যবান মন্তব্য জানাই দিবেন। এটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য জানাই দিবেন কীরকম হলো। অনেক এই দেখেন আমার পলিথিন ভর্তাছে চাচা এখন প্রায় সাড়ে পাঁচ কেজির মতো।